প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী থেকে আমি এখন নবী হযরত লূত আলাইহিসসালামের জীবন কাহিনী পড়ছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মেহমান কওমে লূতের ঘটনা। হযরত লূত আলাইহিসসালামের কিছু পরিচয় আমরা পূর্বেই উল্লেখ করিয়াছি। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতা হারানের পুত্র। তাহাকে নিয়া হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শাম দেশে গমনকালে পথে এক দেশে সাময়িকভাবে অবস্থান করিবার কালে হযরত লূত আলাইহিসসালামকে আল্লাহ নবুয়ত এনায়েত করেন এবং আল্লাহ তাআলারই নির্দেশক্রমে তিনি সমুদ নামক একটি স্থানে যাইয়া আল্লাহর ধর্ম প্রচার শুরু করেন। ওই এলাকার অধিবাসীগণ অত্যন্ত অসৎ প্রকৃতি বিশিষ্ট এবং কদাচার লিপ্ত ছিল। তাহারা ডাকাতি, লুণ্ঠন, পরদ্রব্য অপহরণ এবং দেবদেবীর পূজা অর্চনায় অভ্যস্ত ছিল। তাহাদের মধ্যে সর্বাপেক্ষা ঘৃণিত এবং কদর্য কাজ ছিল লাওয়াতাত তথা পুরুষের সাথে পুরুষের সঙ্গম। লোকগুলির প্রকৃতি এমন ছিল যে তাহারা নারী অপেক্ষা পুরুষের সাথে যৌন মিলনে অধিক আসক্ত ছিল। শুধু সমুদের লোকই নয়, উহার পার্শ্ববর্তী আরও কয়েকটি স্থানের লোকও এই ধরনের কাজে লিপ্ত ছিল। স্থানগুলির নাম হইল: ১. সমুদ, ২. আমুরা, ৩. চাবুরাত, ৪. সৌদা এবং দুয়া মাত। ওই স্থানগুলিতে লাওয়াতাতের মতো জঘন্য কাজটি শুরুর একটা ঘটনা আছে। ঘটনাটি এইরূপ। কথিত আছে যে এক সময় দুরাচার ইবলিশ ওই স্থানটিকে তাহার দুষ্কর্মের ঘাঁটি হিসাবে মনোনয়ন করিয়া তথাকার লোকদেরকে বিপদগামী করিতে উঠিয়া পড়িয়া লাগিয়াছিল। একবার ইবলিশ অত্যন্ত সুন্দর একটি বালকের বেশে ওই এলাকার একটি লোকের ফলের বাগানে ঢুকিয়া ফলদার বৃক্ষ তাহার শাখা প্রশাখাগুলি ভাঙিয়া চুরিয়া তছনছ করিয়া ফেলিল। বাগানের মালিক টের পাইয়া বাগানে প্রবেশ করিয়া ছেলেটিকে ধরিবার চেষ্টা করিল, কিন্তু সে এমনভাবে ছুটিয়া পালাইল যে তাহাকে আর ধরা গেল না। ইহার পর হইতে ওই বালকটি প্রায়শ ওই বাগানে ঢুকিয়া এইরূপ ক্ষতি করিত এবং বাগান মালিক ধাওয়া করিলে দ্রুত সে পালাইয়া যাইত। মালিক চলিয়া গেলে আবার আসিয়া সে বাগানের ক্ষতি সাধন করিত।
তাহার এই ধরনের আচরণে বাগান মালিক একেবারে অতিষ্ঠ হইয়া উঠিল। ছেলেটিকে সে কোনরূপেই জব্দ কিংবা ওই কাজ হইতে বিরত করিতে পারিল না। অবশেষে একদিন বাগান মালিক ছেলেটিকে অনেক দূর হইতে দেখিয়া বেশ কিছু নরম সুরে তাহাকে এই কাজ হইতে বিরত থাকিতে অনুরোধ করিল। বালকটি একটু মুচকি হাসিয়া বলিল, আমার একটি প্রস্তাব অনুসারে কাজ করিলে আমি আর কোনোদিন তোমার বাগানের ক্ষতি করিব না। যদি তুমি আমার সহিত লাওয়াতাত পুংসম করিতে রাজি হও, তবে আমি তোমার বাগানের আর কোনো ক্ষতি করিব না। বাগান মালিক বাগানের নিরাপত্তা রক্ষার জন্য বাধ্য হইয়া ছেলেটির সাথে লাওয়াতাত করিল এবং এইভাবে ঘৃণিত উপায়ে বাগান মালিক তাহার বাগানটিকে ক্ষতির হাত হইতে রক্ষা করিল। এ কথাটি আর গোপন থাকিল না, সারা দেশে ছড়াইয়া পড়িল এবং এই হইতেই ওই দেশে লাওয়াতাত বা পুং মৈথুন প্রথার শুরু হইয়া গেল। হযরত লূত আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে ওই দেশে গিয়া লাওয়াতাত সহ যাবতীয় বদ কাজগুলি হইতে মানুষকে বিরত রাখিতে আপ্রাণ চেষ্টা করিলেন। একাধারে 29 বৎসর পর্যন্ত অবিরামভাবে তাহার চেষ্টা চলিল, কিন্তু কোনো ফলই দেখা গেল না। বরং তিনি যতই চেষ্টা করিলেন, লোকগুলি যেন তত আরও বেশি খারাপ হইতে লাগিল। ইহাদের অবস্থা দেখিয়া হযরত লূত আল্লাহর দরবারে হাত তুলিয়া প্রার্থনা করিলেন, হে মাবুদ, আপনি সকল কিছুরই প্রত্যক্ষদর্শী। আপনি ইহাদের অসৎকর্ম দেখিতেছেন ও আমার চেষ্টা সাধ্য লক্ষ্য করিতেছেন। এখন এই এলাকার লোকদের ক্ষেত্রে যাহা করা দরকার তাহা আপনিই করুন। আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামের ফরিয়াদের পরিপ্রেক্ষিতে স্বীয় কর্তব্য নির্ধারণ করিলেন এবং ফেরেশতা জিবরাইলকে ডাকিয়া নির্দেশ করিলেন, কতিপয় ফেরেশতা সঙ্গে লইয়া তোমাকে দুনিয়ায় যাইতে হইবে এবং তথায় গিয়া তোমাদের দুইটি কাজ সমাধা করিতে হইবে। উহার এক কাজ এই যে, তোমরা আমার নবী ইব্রাহিমকে বিবি সারার গর্ভে তাহার একটি পুত্র সন্তান জন্মের শুভ সংবাদ দিবে। আর এক কাজ হইল, নবী লূত এর কওমের লোকদের দুষ্কৃতির প্রতিফলস্বরূপ তাহাদিগকে ধ্বংস করিয়া দিয়া আসিতে হইবে।
হযরত লূত আলাইহিসসালাম ওই দেশে গিয়া তথাকার আয়লা নাম্নী এক রমণীকে বিবাহ করিয়াছিলেন। কিন্তু ঘটনাক্রমে সেই মহিলাও সত্য ধর্মের প্রতি আস্থাশীলা ছিল না। সেও ছিল তার স্বামী আল্লাহর নবীর অবাধ্যচারিণী। হযরত লূত আলাইহিসসালাম এর কতকগুলি গুণ এবং স্বভাব ছিল তাহার চাচা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অবিকল অনুরূপ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যেমন অত্যন্ত অতিথি বৎসল ব্যক্তি ছিলেন, হযরত লূত ও তদ্রূপ মেহমানদের আদর, আপ্যায়ন ও সেবাযত্নে আগ্রহী ও অভ্যস্ত ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বকাশে মেহমানগণ। আল্লাহ তাআলা একদা ফেরেশতা জিব্রাইলকে ডাকিয়া বলিলেন, জিব্রাইল, তুমি কতিপয় ফেরেশতাকে সঙ্গে লইয়া এখন দুনিয়ায় গমন করো। নবী ইব্রাহিমকে বিবি সারার গর্ভে তাহার সন্তান জন্মের শুভ সংবাদ প্রদান এবং নবী লূতের কওমের লোকদের দুষ্কৃতি সমূহের চরম শাস্তি প্রদান করো। আল্লাহ তাআলা কর্তৃক এই নির্দেশ জারির পরবর্তী ঘটনাবলী যেভাবে পরিণতির দিকে গড়াইতেছিল তাহা পবিত্র কোরআনের ভাষায় উল্লেখিত রহিয়াছে। আমরা এখানে উক্ত ঘটনাসমূহ অবিকল সেই কোরআনে পাকেরই বর্ণনার অনুসারে উল্লেখ করিতেছি। আল্লাহ বলেন, আমার প্রেরিত ফেরেশতাগণ ইব্রাহিমের সেই পুত্রজন্মের সুসংবাদ লইয়া আসিল এবং তাহারা ইব্রাহিমকে সালাম করিল, সেও সালামের জবাব দিল। অনন্তর অনতিবিলম্বে পাকানো গরুর গোশত আনিয়া হাজির করা হইল। পরে ইব্রাহিম যখন দেখিল যে তাহাদের হাত খাদ্যের প্রতি পৌঁছাইতেছে না, তখন তাহাদিগকে অদ্ভুত বা অভিনব ভাবিতে লাগিল এবং তাহাদের দ্বারা মনে মনে শঙ্কিত হইল। নবী ইব্রাহিম আলাইহিসসালামের একটি নিত্যকার রীতি ছিল, তিনি কোনো অতিথি মেহমান ছাড়া কোনোদিনই একা নিজে খানা খাইতেন না। যদি কোনোদিন আপনা হইতে কোনো মেহমান তাহার বাড়িতে না আসিত, তবে হয় তিনি আহার করিতেন না, নতুবা নিজে রাস্তায় বাহির হইয়া কোনো বিদেশি লোককে বাড়িতে ডাকিয়া আনিয়া তাহার সহিত একত্রে খানা খাইতেন।
একবার তাহার বাড়িতে একাধারে 7 দিন ধরিয়াই কোনো অতিথি মেহমান আসিল না, যার ফলে তিনি ওই 7 দিনই একাধারে রোজা রাখিয়া কাটাইলেন। ঠিক এই সময় আল্লাহ তাআলা আসমান হইতে মনুষ্য আকৃতিতে 12 জন ফেরেশতা মেহমান স্বরূপ তাহার বাড়িতে পাঠাইয়া দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এতদিন পরে মেহমান দিগকে পাইয়া অত্যন্ত খুশি হইলেন, কিন্তু ইহারা যে ফেরেশতা তাহা তিনি মোটেই বুঝিতে পারিলেন না। তিনি কি খাবার দিয়া ইহাদের মেহমানদারি করিবেন তাহা নিয়ে ভাবিতে লাগিলেন। অবশেষে তিনি তাহার স্ত্রী সারাকে বলিলেন, মেহমানদিগকে কি দিয়া আপ্যায়ন করা যায়? বিবি সারার একটি অত্যন্ত প্রিয় গোবৎস বাছুর ছিল। তিনি সেইটি জবেহ করিয়া উহার ভুনা করা মাংস মেহমানদের খাওয়াইতে বলিলেন। ইহাতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত সন্তুষ্ট হইলেন। অতঃপর তিনি উক্ত বাছুরটি জবেহ করিয়া দিয়া বিবি সারাকে উহার গোস্ত ভুনা করিতে এবং কিছু রুটি তৈরি করিতেও বলিলেন। খাবার তৈরি করিতে করিতে সন্ধ্যা হইয়া গেল। অতঃপর মেহমানদের সম্মুখে উহা উপস্থিত করা হইল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রোজাদার ছিলেন, তাই তিনি নিজেও ইফতার করিতে মেহমানদের সাথে বসিলেন। মেহমানগণ খাদ্যের উপরে হাত বুলাইতেছিলেন ঠিকই, কিন্তু এক লোকমা খানাও উঠাইয়া মুখে দিতেছিলেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কিন্তু তাহা লক্ষ্য করেন নাই, তিনি নিজে খানা খাইতেছিলেন। হযরত সারা তাহা পর্দার আড়াল হইতে দেখিয়া বলিলেন, স্বামীন, আপনি তো আহার করিতেছেন, কিন্তু মেহমানগণ যে খানা মুখেই দিতেছেন না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মেহমানদের দিকে তাকাইয়া দেখিলেন যে তাহারা এখন পর্যন্ত সত্যি একটি লোকমাও মুখে দেন নাই, শুধু হাত নাড়াচাড়া করিতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞাসা করিলেন, আপনারা খানা খাইতেছেন না কেন? মেহমানগণ জবাব দিলেন, আমরা মূল্য না দিয়ে কাহারও নিকট হইতে কোনো খানা খাই না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, আচ্ছা, তবে মূল্যই দিন। মেহমানগণ বলিলেন, কি মূল্য গ্রহণ করিবেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, বিসমিল্লাহ বলিয়া খানা শুরু করিলেও খানা শেষ করিয়া আলহামদুলিল্লাহ পাঠ করিলেই আমার খানার মূল্য শোধ হইয়া যাইবে।
ইব্রাহিম আলাইহিসসালাম এর এই বাক্যটি আল্লাহর নিকট অত্যন্ত পছন্দনীয় বাক্যরূপে গণ্য হইল। আল্লাহ তাহার উপরে যারপরনাই খুশি হইয়া তাহাকে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত করিলেন। মেহমানগণ ছিলেন আল্লাহর ফেরেশতা, তাহারা কখনোই পানাহার করেন না। তাহাদের পানাহার করা আল্লাহর বিধানেরই বিপরীত। সুতরাং এইবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নিকট তাহাদের পরিচয় দান করিতেই হইল। সুতরাং তাহারা বলিলেন, দেখুন, আমরা আল্লাহর ফেরেশতা, আমাদের পানাহার করা রীতি বিরুদ্ধ। আপনি একাধারে 7 দিন পর্যন্ত কোনো কিছু না খাইয়া রোজা রাখিয়াছিলেন। আপনার রোজা ভাঙাইবার জন্যই আল্লাহ আমাদেরকে পাঠাইয়াছেন। তাহা ছাড়া আরও একটি কাজ আছে, তাহা হইল আমরা আপনাকে একটা শুভ সংবাদ দিয়া হযরত লূত আলাইহিসসালাম এর এলাকায় গমন করিব। তিনিও আপনারই মতো একজন নবী, কিন্তু তিনি তাহার কওমের দুষ্কৃতির জন্য অত্যন্ত অশান্তির মধ্যে কাল কাটাইতেছেন। তাহার সেই অসৎ কওমকে ধ্বংস করিয়া তাহার মুক্তি ও স্বস্তি বিধান করাও আমাদের আর একটি কাজ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, আচ্ছা, তবে এবার বলুন তো আমার সুসংবাদটি কি? ফেরেশতাগণ বলিলেন, আপনার স্ত্রী সারার গর্ভে আল্লাহ আপনাকে একটি ভাগ্যবান সুপুত্র দান করিবেন। আপনি তাহার নাম রাখিবেন ইসহাক। ইসহাকের পুত্রের নামকরণ করা হইবে ইয়াকুব নামে। তাহার বংশধরদের মধ্যে একাধিক ক্রমে আরও 70 জন নবী হইবেন। হযরত সারা পর্দার আড়ালে দাঁড়াইয়া এ কথা শুনিয়া হাসিয়া দিলেন এবং বলিলেন, আমারই পেটে ছেলে জন্মিবে তাহা কি রূপে সম্ভব? আমি যে এখন 80 বছরের বৃদ্ধা, সারা জীবনে আমার একটি সন্তান জন্মিল না, এখন কিনা এই চরম বৃদ্ধা অবস্থায় আমার ছেলে হইবে, একথা কি করিয়া বিশ্বাস করা যায়? ফেরেশতাগণ বলিলেন, আল্লাহর মর্জি থাকিলে সবকিছু হওয়া সম্ভব। আল্লাহ তাআলা আপনাদিগকে এই শুভ সংবাদ পৌঁছাইয়া দিতেই আমাদেরকে প্রেরণ করিয়াছেন। জানিবেন, আল্লাহ কখনো ওয়াদাহ ভঙ্গ করেন না। হযরত লূত আলাইহিসসালামের সমীপে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দরবারের কাজ সমাধা করিয়া ফেরেশতাগণ হযরত লূত আলাইহিসসালামের এলাকায় রওনা করিতে উদ্যোগী হইলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, আমিও আপনাদের সফর সঙ্গী হইতে চাই।
ফেরেশতাগণ বলিলেন, দেখুন, আমরা যে কঠিন কাজ সাধন করিতে আসিয়াছি, আপনি তাহা দেখিয়া সহ্য করিতে পারিবেন না, উহা আপনার সাধ্যের বাহিরে। তথাপি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাহাদের সাথে যাওয়ার জন্য জেদ ধরিলেন। তাহারা তাহাকে সঙ্গে লইয়া চলিলেন। তবে কিছু দূর গমন করিয়া ফেরেশতাগণ তাহাকে বলিলেন, আপনি এইখানেই অপেক্ষা করিবেন, কেননা ইহার পর আর কাহাকেও সাথে লইয়া যাওয়ার আমাদের জন্য অনুমতি নাই। তাহা ছাড়া তাহাকে আপনার বিপদের কারণ রহিয়াছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তাহারা সেখানে রাখিয়া গেলেন। সেখানে তিনি ইবাদাতে মগ্ন হইয়া গেলেন। আর ফেরেশতাগণ গিয়া হযরত লূত আলাইহিসসালামের বাড়িতে উপস্থিত হইলেন। পরবর্তী বিবরণ পবিত্র কোরআনের বর্ণনায় এইরূপ। অতঃপর যখন সেই ফেরেশতাগণ হযরত লূত আলাইহিসসালামের পরিবার বর্গের নিকট আগমন করিল, তখন লূত আলাইহিসসালাম বলিতে লাগিল, তোমরা তো অপরিচিত লোক। তাহারা বলিল, না, তাহা নহে, আমরা মানুষ নহি, বরং আমরা ফেরেশতা। আপনার নিকট বস্তু অর্থাৎ সেই শাস্তি লইয়া আসিয়াছি, যাহাতে এই লোকগুলি লূতের কওমের লোকেরা সন্দেহ করিতেছিল। আর আমরা আপনার নিকট অবশ্যম্ভাবী জিনিস আযাব লইয়া আসিয়াছি এবং আমরা এই সংবাদ প্রদানে সম্পূর্ণ সত্যবাদী। অতএব আপনি রাত্রির কোনো অংশে নিজের পরিজনকে লইয়া এখান হইতে সরিয়া পড়ুন এবং আপনি সকলের পিছনে থাকুন, যেন কেহ থাকিয়া না যায় কিংবা যাইয়া ফিরিয়া না আসে। আর তোমাদের মধ্যে কেহ যেন পিছন ফিরিয়া না দেখে এবং যে স্থানে যাবার জন্য তোমাদের প্রতি আদেশ হইয়াছে সেদিকে চলিয়া যাও। আর আমি লূতের নিকট এই আদেশ পাঠাইলাম যে, প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের একেবারে মূলীকর্তিত হইয়া যাইবে, অর্থাৎ সমূলে ধ্বংসপ্রাপ্ত হইবে। ইতোপূর্বে উল্লেখ করিয়াছি, হযরত লূত আলাইহিসসালামের কওমের লোকগণ ভীষণ দুষ্কৃতিকারী ও কদাচারী ছিল। আসলে তৎকালীন জামানায় তাহারা দুনিয়ার মধ্যে সর্বাধিক জঘন্যচারী ছিল এবং তৎকালীন নবী হযরত লূত আলাইহিসসালাম তাহাদের জন্য সংশোধনের সর্বরকম চেষ্টা তাহারা অবজ্ঞা ভরে প্রত্যাখ্যান করিয়াছিল। তাহাদের এই অপরাধের ফলে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাহাদের সারা দেশবাসীকেই ধ্বংস করিয়া দিবার মনস্থ করিয়া ফেরেশতাগণকে প্রেরণ করিলেন।
ফেরেশতাগণ যখন লূত আলাইহিসসালামের বাড়িতে উপস্থিত হইলেন, তাহারা তাহার কন্যাদিগকে বলিলেন, এ শহরে কি এমন কোন লোক আছে যাহারা আমাদেরকে আজিকার একটি রাত্রির জন্য মেহমান হিসাবে আশ্রয় দিতে পারে? তাহারা উত্তর করিল, না, একমাত্র আমাদের পিতা ছাড়া এ শহরে এমন কোনো লোক নেই যাহারা আপনাদিগকে আশ্রয় দিতে পারে। আপনারা অপেক্ষা করুন, আমরা আমাদের পিতাকে পাঠাইয়া দিতেছি। হযরত লূত আলাইহিসসালাম খবর শুনিয়া বাহিরে আসিয়া দেখিলেন 12 জন পরম সুশ্রী যুবক মেহমান আসিয়াছেন। ইহাদের তিনি মনে মনে অতিশয় শঙ্কিত হইলেন যে ইহারা যে রূপ পরম সুশ্রী যুবক, তাহাতে আমার কওমের লোকেরা ইহাদিগকে পাইলে ইহাদের সাথে দুষ্কার্য করিতে চেষ্টা করিবে। তিনি মেহমানদিগকে নিজ ঘরের মধ্যে লইয়া গেলেন, যাহাতে শহরের কোনো লোক আসিয়া তাহাদের প্রতি অত্যাচার করিতে না পারে। কিন্তু হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী ছিল জনৈকা কাফির এবং অসতী রমণী। সে স্বামীর অবাধ্যচারিণী ও দুষ্কৃতিকারিণী ছিল। ওই রমণী তখনই শহরের দুরন্ত বদমাইশদিগকে সংবাদ দিল যে আমাদের বাড়িতে পরম সুন্দর 12 জন বিদেশি মেহমান আসিয়াছে, তোমাদের ইচ্ছা হইলে তাহাদেরকে উপভোগ করিতে পারো। এই সংবাদ পাইয়া শহরের বহু বদমায়েশ হযরত লূত আলাইহিসসালামের বাড়িতে আসিয়া বলিল, তোমার বাড়িতে নাকি 12 জন মেহমান আসিয়াছে, তাহাদিগকে আমাদের হাতে সমর্পণ করো, আমরা ভোগ করিব। তদুত্তরে হযরত লূত আলাইহিসসালাম তাহাদিগকে বলিলেন, হে আমার কওমের লোকগণ, আমার অনেকগুলি যুবতী কন্যা আছে, আমি তাহাদিগকে তোমাদের সহিত বিবাহ দিব, তোমরা তাহাদিগকে উপভোগ করো এবং আমার মেহমানদিগকে নিরাপদ থাকিতে দাও। তোমাদের মধ্যে কি কেহই সৎলোক নাই? তাহারা বলিল, হে লূত, তোমার কন্যাদের দ্বারা আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা তোমার মেহমানদিগকে চাই, তুমি তাহাদিগকে আমাদের হাতে দাও, নতুবা আমরা জোরপূর্বক তোমার নিকট হইতে তাহাদিগকে ছিনাইয়া লইব। হযরত লূত আলাইহিসসালাম বলিলেন, তোমাদের সাথে আমার লড়িবার ক্ষমতা থাকিলে আমি প্রাণপণে তোমাদিগকে বাধা প্রদান করিতাম, কিন্তু আমার সে ক্ষমতা নাই। অতএব আল্লাহ তাআলাই ইহাদিগকে তোমাদের কবল হইতে রক্ষা করিবেন।
অতঃপর তিনি মেহমানদিগকে গৃহের মধ্যে রাখিয়া গৃহের দরজা বন্ধ করিয়া দিলেন। ফেরেশতাগণ বলিলেন, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য কোনো চিন্তা করিবেন না। আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা এবং আল্লাহর আদেশে ইহাদিগকে উপযুক্ত শাস্তি প্রদান করিতে আসিয়াছি। আপনি শেষ রাত্রিতে আপনার কন্যাদিগকে ও আপনার ইমানদার উম্মতদিগকে সঙ্গে লইয়া এই শহর ছাড়িয়া বহুদূরে চলিয়া যাইবেন, কিন্তু আপনার স্ত্রীকে সঙ্গে লইবেন না, আর যাইবার সময় কেহই পিছনের দিকে তাকাইবেন না। এদিকে বদমাইশগণ লূত আলাইহিসসালামের ঘরের দরজা ভাঙিবার চেষ্টা করিতে লাগিল। হযরত লূত আলাইহিসসালাম তাহাদিগকে বলিলেন, হে আমার স্বজাতীয়গণ, তোমরা এখনও দুষ্কার্য হইতে বিরত হও, নতুবা তোমাদের প্রতি আল্লাহর গজব নাজিল হইবে। কিন্তু তাহারা তাহার কথায় বিন্দুমাত্র কর্ণপাত করিল না। এইভাবে রাত্রি প্রায় শেষ হইয়া আসিল। কওমের লোকেরা বলিল, হে লূত, রাত্রি তো প্রায় শেষ হইয়া আসিল, কই তোমার খোদার গজব তো এখনো নাজিল হইল না? যদি ভালো চাও তো এখনো মেহমানদিগকে আমাদের হাতে সমর্পণ করো। কিন্তু হযরত লূত আলাইহিসসালাম যখন মেহমানদিগকে তাহাদের হাতে সমর্পণ করিলেন না, তখন তাহারা ঘরের দরজা ভাঙিয়া ঘরে প্রবেশ করিয়া মেহমানদিগকে ছিনাইয়া লইতে উদ্যত হইল। তখন ফেরেশতা জিব্রাইল তাহাদের দিকে একটা ফুঁক দিলেন। সঙ্গে সঙ্গে বদমাশগণ সকলেই অন্ধ হইয়া গেল এবং তাহাদের সর্বাঙ্গে ভীষণ যন্ত্রণা শুরু হইল। তাহা ছাড়া সারা শরীর কদাকার হইয়া গেল। তাহারা তখন চিৎকার করিতে করিতে সেখান হইতে পলায়ন করিতে লাগিল। হযরত লূত আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালাম এর নির্দেশ মতো তাহার পরিবারবর্গ ও বিশ্বস্ত লোকজন সহ যেখানে চাচা ইব্রাহিম আলাইহিসসালাম অবস্থান করিতেছিলেন সেখানে চলিয়া গেলেন। রাত্রির অবসানে প্রভাত হইবা মাত্র ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম 40 গজ মৃত্তিকা নিম্নে তাহার 70,000 পাখা প্রবেশ করাইয়া দিয়া সারা দেশটাকে এমনভাবে উল্টাইয়া ফেলিলেন যে 40 গজ নিচের মাটি উপরে উঠিয়া আসিল আর উপরের মাটি 40 গজ নিচে চলিয়া গেল। যাহাতে সমগ্র দেশের লোকজন, বাড়িঘর, বৃক্ষলতা প্রভৃতি সব কিছু ভূগর্ভে মাটির নিম্নে চাপা পড়িয়া গেল। এ ব্যাপার ঘটিবার সময় এমন এক ভীষণ আওয়াজ হইল যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত লূত আলাইহিসসালাম আল্লাহর ভীষণ গজবের ভয়ে থরথর করিয়া কাঁপিতেছিলেন।
হযরত লূত আলাইহিসসালাম তাহার নবুয়ত লাভ। কথিত আছে যে বাদশাহ নমরুদের সব সৈন্য সামন্ত ধ্বংস এবং তাহার নিজের ঘৃণ জঘন্য মৃত্যু লাভের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের রাজ্য হইতে অন্যত্র রওনা হইলেন, তখন তিনি স্বীয় ভ্রাতুষ্পুত্র লূতকেও সঙ্গে করিয়া লইলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এক সহোদর ভ্রাতার নাম ছিল হারান। লূত উক্ত হারানের পুত্র ছিলেন। লূত এবং আরও কতিপয় ব্যক্তিকে লইয়া হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কসবায়ে হারান নামক একটি দেশে গিয়া উপস্থিত হইলেন এবং কিছুদিনের জন্য সেখানে তিনি বসতি স্থাপন করিলেন। তথায় অবস্থানকালে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হযরত লূত আলাইহিসসালামকে নবুয়ত দান করিলেন। নবুয়ত প্রাপ্তির পরে তিনি দ্বীন প্রচারের উদ্দেশ্যে চাচা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট হইতে বিদায় লইয়া সদোম নামক এলাকায় চলিয়া গেলেন এবং তথায় যাইয়া সত্য ধর্ম প্রচার করিতে শুরু করিলেন। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই সফরেই স্থানীয় রাজকন্যার স্বয়ম্বর অনুষ্ঠানে যোগদান করিয়া বিবি সারা নাম্নী সেই রাজকন্যাকে কিভাবে বিবাহ করিলেন, তারপর উক্ত সারা বিবিকে লইয়া শাম দেশে যাইবার পথে মিশরের লম্পট বাদশাহের হাতে বন্দী হইয়া কি ভয়ানক দুর্যোগে পতিত হইয়াছিলেন এবং আবার কিভাবে তাহারা মুক্তি লাভ করিয়াছিলেন, সে ঘটনাগুলি আমরা পূর্ববর্তী বালামে বর্ণনা করিয়াছি।